যদি আপনার বা আপনার প্রিয়জনের নামের প্রথম অক্ষর হয় R, তাহলে এই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ 2025-এ ভাগ্যের কি খেলা অপেক্ষা করছে তা জানার পর আপনি চমকে যাবেন। আপনার নামের প্রথম অক্ষর কি R? তাহলে সাবধান। 2025 সাল আপনার জন্য হতে চলেছে চরম রহস্যময় ও রোমাঞ্চকর। একদিকে থাকবে বিপুল সাফল্য, অন্যদিকে লুকিয়ে থাকবে কিছু চ্যালেঞ্জ। কিন্তু কেমন কাটবে আপনার বছর? টাকা পয়সা, প্রেম, ক্যারিয়ার, কি আছে আপনার ভাগ্যে? ১. R নামের মানুষের সাধারণ স্বভাব। R নামের মানুষরা সাধারণত বুদ্ধিমান, আত্মবিশ্বাসী ও কর্মঠ হয়ে থাকে। এদের স্বভাব একটু রহস্যময়, এরা নিজের মনের কথা সহজে প্রকাশ করতে চায় না। কিন্তু যখন এরা একবার কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন সেখান থেকে এদের সরানো প্রায় অসম্ভব। 2025 সালেও তাদের এই বৈশিষ্ট্যগুলো অনেক বড় পরিবর্তন আনতে পারে। ২. 2025 সালে অর্থভাগ্য, ফাইন্যান্স ক্যারিয়ার। 2025 সাল R নামের মানুষের জন্য অর্থের দিক থেকে হতে চলেছে এক নতুন মোড়। শনি ও বৃহস্পতির প্রভাব এদের কর্মক্ষেত্রে বড় সুযোগ এনে দেবে। যারা ব্যবসা করেন, তারা নতুন বিনিয়োগের মাধ্যমে ভালো লাভ করতে পারেন। তবে জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তাই সাবধান থাকতে হবে। ৩. প্রেম ও সম্পর্কের ভবিষ্যৎ, লাভ রিলেশনশিপ। আপনার প্রেমিক বা প্রেমিকার নাম R দিয়ে শুরু হলে তাকে নিয়ে এই ভিডিও দেখান, কারণ যা বলবো তা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। R নামের মানুষের ভালোবাসার জীবন 2025-এ থাকবে দারুণ উত্তেজনাপূর্ণ। যাদের জীবনে ভালোবাসা আছে, তাদের সম্পর্ক আরও গভীর হবে। তবে যাদের দাম্পত্য জীবনে টানাপোড়েন চলছে, তাদের জন্য বছরটি কিছুটা কঠিন হতে পারে। বিবাহের যোগ রয়েছে জুন ও নভেম্বর মাসে। তবে সতর্ক থাকুন, কারণ বছরের মাঝামাঝি কিছু ভুল বোঝাবুঝি সম্পর্ক নষ্ট করতে পারে। ৪. স্বাস্থ্য ও সতর্কবার্তা, হেলথ ওয়ার্নিং সাইন্স। আপনি কি জানেন R নামের কিছু মানুষের জন্য 2025 সালে কোন তিনটি মাস সবচেয়ে বিপজ্জনক হতে পারে? 2025 সালে R নামের মানুষের স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা দরকার। বিশেষ করে হজম সমস্যা, মানসিক চাপ এবং ঘুমের সমস্যা হতে পারে। নিয়মিত মেডিটেশন ও ব্যায়াম করলে এই সমস্যা দূর করা সম্ভব। আপনার চারপাশে কোনো নামের মানুষ থাকলে এই ভিডিও অবশ্যই শেয়ার করুন। আর নিচে কমেন্ট করে জানান আপনার নামের প্রথম অক্ষর কি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রাশিফল ও ভবিষ্যৎবাণী জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।